অনেকক্ষণ থেকে একা একা বসে আছি, ইনকিউবেটরে আর্দ্রতা উঠতেছে না। আমার কথাটা ক্লিয়ার শোনা যায় কিনা জানায়েন যারা আমার লাইভটি দেখতেছেন। শীতের দিন ইনকিউবেটরে আর্দ্রতা কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যায়, তবে মানুষ চাইলে সবই সম্ভব। এখানে দেখতে পারতেছেন আর্দ্রতা বাড়তেছে না, হ্যাঁ 50, 51 এরকম আছে। তো এই আর্দ্রতাটা আজকে সময় অনুযায়ী আজকে আমার ডিমের বয়স 11 দিন, তো আর্দ্রতা 60-এর উপরে থাকবে আজকে। তো আর্দ্রতা বাড়ে কমে বাড়ে কমে এই অবস্থা। তো আমার আর্দ্রতা মিটারটা আরেকটা আছে, ওইটা নিয়ে আসা হয় নাই। আরেকটা মিটার হইলে ভালো হইতো, ক্যালিব্রেশন করতে সহজ হইতো। আজকে সারাদিন ইনকিউবেটরের পাশে আসতে পারি নাই, অন্যজনের দিয়ে ঘুরাইছি, ও আর আর্দ্রতা বোঝে না। তো আইসা দেখি আর্দ্রতা 48 হয়ে আছে। কালকে সকালে একটা ভিডিও দিব, দেখেন খামারের কি কি কিছু লাইজ্জা মুরগি আছে প্রায় 10 পিসের মতো, হেজা আছে 7-8 পিসের মতো, টাইগার আছে 8 পিসের মতো, মোরগ আছে একটা টাইগার, একটা হেজা লাইজার মোরগ আছে, দেশি তো আছে 10 পিস, আর মোরগ আছে 3 পিস। আমাদের লেয়ার আসবে খুব শীঘ্রই।
তাপমাত্রা 37.7 হয়ে গেছে, ওই জন্য বন্ধ হয়ে গেছে।